আসসালামু আলাইকুম দর্শক, চকলেট প্লেন কেকের একটা পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করব। আজকের কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি নর্মাল তাপমাত্রায় থাকা চারটা ডিম একটা মিক্সিং বলে ভেঙে নিয়েছি। এবারে ডিমগুলোকে ফেটিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। তারপরে এখানে আমি অ্যাড করে দিব চিনি এক কাপ এবং তেল অ্যাড, রান্নার রেগুলার তেল ব্যবহার করব এক কাপ। এবারে এই সবগুলো উপকরণ একসাথে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিব। এই পর্যায়ে ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি দিয়েছি ময়দা এক কাপ, আর সব কিছু কিন্তু চেলে নিতে হবে। কোকো পাউডার ব্যবহার করেছি আধা কাপ, বেকিং পাউডার ব্যবহার করেছি দুই চা চামচ। সব কিছু চেলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চিমটি লবণ ব্যবহার করব এরপরে। তারপরে আমি সবগুলো উপকরণ একসাথে একদম আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। তাড়াহুড়ো করা যাবে না, একদম আলতো হাতে মিক্স করে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমার কাছে ব্যাটারটা কিছুটা ঘন মনে হয়েছে, তাই আমি আরও জাল করে নেওয়া তিন টেবিল চামচ তরল দুধ অ্যাড করে দিয়ে তারপরে সব কিছু একসাথে মিক্স করে নেব। এইবারে আমার কেকের কনসিস্টেন্সিটা, কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনার কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন। এখন যেহেতু চকোলেট কেক তৈরি করছি, তাই এখানে আমি অ্যাড করে দিব চকলেট এসেন্স দুই চা চামচ। চকলেট এসেন্স অ্যাড করার পরে ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নিলেই কেকের ব্যাটারটা একদম কিন্তু কেক তো বেক করার জন্য রেডি হয়ে যাবে। আর আমার ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি যেই মোল্ডে আজকের এই কেকটাকে বেক করব সেই মোল্ডের নিচ থেকে আমি তেল ব্রাশ করে দিয়ে তারপরে একটা পেপার বিছিয়ে দিয়ে আমি আবার উপর থেকে তেল ব্রাশ করে দিয়েছি, আর চার সাইড ঘুরিয়ে ঘুরিয়ে সাইড থেকেও তেল ব্রাশ করে দিয়েছি। এইবারে কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়ে তারপরে একটু ট্যাপ করে নেব, যাতে করে এই ব্যাটারের ভেতরে থাকা এয়ার বাবলগুলো বের হয়ে যায়। এখন আমি একটা ইলেকট্রিক ওভেনে আজকের কেকটাকে বেক করব। এর জন্য ওভেনটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি, আর এটাকে বেক করে নেব একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ত্রিশ মিনিট। আমি ত্রিশ মিনিট পরে ফিরে এসেছি, কেকটা কিন্তু পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি এটা হয়েছে কিনা। এইবারে কেকটাকে আমি আনমোল্ড করে নেব। আনমোল্ড করে তারপরে পছন্দ মতো শেপে কেটে পরিবেশন করব। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি কেটে পরিবেশন করে নেব। আজকের এই চকোলেট কেক তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।